নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে রবিবার, যথারীতি আমি আপনাদের দাদা বেরিয়ে পড়েছি। সকাল সকাল একটা জায়গায় যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। বেশ ঠান্ডা লাগছে জানেন তো, ভালো ঠান্ডা আছে। ভেবেছিলাম প্রথমে সোয়েটার পরবো না, টুপি পরবো না, কিন্তু না পরে আসলে পস্তাতে হতো। বেশ ঠান্ডা লাগছে, কুয়াশাও আছে চারিদিকটা, ভালো লাগছে। আমার এই সকালবেলাটাই বেরোতে খুব ভালো লাগে।
ডান দিকে জুবলি পেট্রোল পাম্পকে রেখে আমরা বাঁদিকের রাস্তাটা ধরে যাব। আর ওই যে দেখছেন ইঞ্জিনিয়ারিং কলেজ। এবার আমরা NH 19-এ উঠলাম, যাচ্ছি এথোরা গ্রামের দিকে। দারুণ লাগছে যেতে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এই যে গাড়িগুলো সব কোথায় যে যাচ্ছে কে জানে। আমরা চলে এসেছি শ্রী চন্দ্রচূড় বাবাধাম মন্দিরের কাছে। এই যে NH 19-এর ঠিক বাঁ পাশে এই তোরণ, এই তোরণের মধ্যে দিয়ে চলুন যাওয়া যাক এবার মন্দিরে। দেখুন কি সুন্দর একটা গ্রাম্য পরিবেশ, শহরের কোলাহল কিচিরমিচির থেকে একদম আলাদা। আর ওই যে সূর্যি মামা আস্তে আস্তে বেরোচ্ছে। আমরা প্রায় চলে এসেছি। ওই যে দূরে দেখছেন মন্দিরটা, ওইটা হচ্ছে গুন্ডিচা মন্দির। আর ওই দূরে দেখছেন শ্রী শ্রী চন্দ্রচূড় বাবার মন্দির। জয় বাবা ভোলেনাথ। সকাল সকাল জায়গাটা যা লাগছে না, অসাধারণ। আপনারাও ভোর ভোর একদিন আসবেন, তাহলে এই অনুভূতিটা উপলব্ধি করতে পারবেন। কি সুন্দর লাগছে চারিপাশটা, শান্ত নিরিবিলি। আসলে খুব সকাল তো, এখনো সেরকম ভিড় হয়নি, দর্শনার্থীরা একটু পর থেকেই আসতে শুরু করবে। আর ওই যে দেখুন মন্দিরের চারিপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কাজ চলছে। আর ওই যে দিদিরা সব শাড়ি দিয়ে পরপর বসেছে, ফুল বেলপাতা আকন্দমালা যা যা শিবকে দেওয়া হয় সবই। আর আমাদের ভোলে বাবা তো অল্পতেই সন্তুষ্ট।
ওই দেখুন মূল মন্দিরের প্রবেশদ্বার। মন্দিরের ভেতর ঢুকেই ডান হাতে শ্রী শ্রী সিদ্ধেশ্বরী দুর্গা মাতার মন্দির। মন্দিরটা অপূর্ব দেখতে। ওই যে দেখুন বাচ্চাটা বসে রয়েছে, তন্ময় হয়ে শুনছে ঢাকের আওয়াজ। আবার মাঝে মাঝে গিয়ে দেখে আসছে মা ঠিকঠাক শুনতে পাচ্ছে তো। এত ভালো লাগলো না দৃশ্যটা দেখতে, কি বলবো আপনাদের। এ যেন এক অলৌকিক প্রাপ্তি। দেখুন তাকিয়ে রয়েছে আমার দিকে। চলুন এবার মূল মন্দিরের দিকে যাওয়া যাক। মন্দিরটা না 300 বছরের পুরনো, জানেন? মন্দিরটার মোট উচ্চতা হচ্ছে 60 ফুট। মন্দিরটা দক্ষিণ ভারতের মন্দিরের আদলে তৈরি। দেখুন বাবা ভোলেনাথের একটা মূর্তি। এই দেখুন নন্দী মহারাজ ও বাসুকীনাথ। জানেন মন্দিরের যেটুকু ইতিহাস জানা যায়, 300 বছর আগে রাঢ় বাংলার এই অঞ্চলে এক কৃষক চন্দ্রনাথ একদিন জমিতে লাঙল করার সময় বাবার শিলাখণ্ডে আঘাত লাগে। তারপর বাবার স্বপ্নাদেশে এই মন্দির স্থাপিত হয়। মানে বাবা এখানে স্বয়ং আবির্ভূত হয়েছেন। জয় বাবা ভোলেনাথ। এই যে বাবার গর্ভগৃহ, হর হর মহাদেব। এই বটগাছটা দেখুন কি সুন্দর, ভারী সুন্দর লাগছে। আর ওই যে দেখুন ধর্মশালা। মন্দির চত্বরেই আরো একটা শিব মন্দির। আর ওই যে দূরে দেখছেন ওটা হলো আটচালা। এই আটচালায় বাবার যে কোনো পুজোর সময় নাম সংকীর্তন হয়। সারি সারি দেখুন কত ঘোড়ার মূর্তি, কি ভালো লাগছে দেখতে। মন্দির চত্বরে আরো অনেক দেবদেবীর মূর্তি রয়েছে।
ওই দেখুন ভোলেনাথের কত পুরনো বিগ্রহ, পাশে নন্দী মহারাজ আর ডান পাশে মা পার্বতী। এই যে মা পার্বতী, আর তার পাশে হচ্ছে রঘুবীর। এই দেখুন রথ, চন্দ্রচূড়ের রথযাত্রা দারুণ ধুমধাম করে পালিত হয়। পুরীর জগন্নাথ দেবের মন্দিরের আদলে তৈরি জগন্নাথ মন্দির, খুব সুন্দর করেছে মন্দিরটা। একটু আগে যে রথ দেখালাম ওই রথ আর এই মন্দির কিন্তু মন্দির চত্বরের বাইরে। বেলা ক্রমশ বাড়ছে, এবার তো বাড়ি ফিরতে হবে। বাবা ধামকে আরো একবার ভালো করে দেখে আমরা বাড়ির পথে রওনা দিলাম। এই যে তোরণ পার করে চললাম। বাবা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আপনারাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। হর হর মহাদেব, জয় শিব শম্ভু।